সাকিব আল হাসানের শূন্যস্থান তৈরি হওয়ার পর মূলত সব ফরম্যাটে বাংলাদেশ পাঁচজন বোলার নিয়ে খেলছে। আরব আমিরাতের তিন টি টোয়েন্টিতেও তিন পেসার এবং দুই স্পিনারের পাঁচ বোলিং অপশন নিয়ে খেলেছে টাইগাররা। পাকিস্তানের বিপক্ষেও এমনই হওয়ার কথা কৌশল। যদিও অন্য দুই ফরম্যাটে সাকিবের অভাব যতটা পারছেন পূরণ করছেন মেহেদী হাসান মিরাজ, কিন্তু টি টোয়েন্টিতেও কি তা সম্ভব? তিন ম্যাচের টি টোয়েন্টি সিরিজের প্রথম ম্যাচে বুধবার আটাশ মে লাহোরের গাদ্দাফি স্টেডিয়ামে পাকিস্তানের মুখোমুখি হবে বাংলাদেশ দল। পাকিস্তান যাওয়ার পথে যাত্রা বিরতিতে শারজায় আরব আমিরাতের বিপক্ষে তিন ম্যাচের টি টোয়েন্টি সিরিজ হেরে বাংলাদেশ আছে প্রচণ্ড চাপে। এই চাপের মুখে নতুন সিরিজ খেলতে নামার প্রাককালে টাইগারদের প্রতিটা পদক্ষেপ থাকবে আতশ কাচের নিচে। স্বাভাবিকভাবেই বাংলাদেশ দলের একাদশ কেমন হবে তা নিয়েও আগ্রহ থাকছে চরমে। পাকিস্তানের বিপক্ষে টাইগার একাদশের প্রথম চারজন হওয়ার কথা তামিম, ইমন, লিটন, হৃদয়ের। একাদশে থাকার কথা শামীম পাটোয়ারি এবং জাকের আলী অনিকেরও। একই সাথে থাকবেন রিশাদ সহ তিন পেসার, অর্থাৎ জায়গা বাকি থাকলো একটা, সেই জায়গার দাবিদার দুই মেহেদী হাসান। এতক্ষণ শুনে অনেকেই সিদ্ধান্তে উপনীত হতে পারেন, হয়েই তো গেল, আরেকটা জায়গায় মেহেদী হাসান মিরাজকে নেওয়া হবে তবেই দল শক্তিশালী হবে। কিন্তু যদি বলা হয় মিরাজকে একাদশে নেওয়া হলে দলের শক্তি বাড়ার বদলে কমে যাবে। রিশাদ এবং তিন পেসার সহ বাংলাদেশের কাছে বোলিং অপশন থাকছে চারজন, অর্থাৎ খালি জায়গায় যে আসবে দলে তার চার ওভার বোলিং করতেই হবে। এখানেই এগিয়ে যাচ্ছেন শেখ মেহেদী হাসান। টি টোয়েন্টিতে নতুন বলে পাওয়ার প্লেতে মাঝের ওভারে এমনকি ডেথ ওভারেও বোলিং করতে পারেন শেখ। এ কারণে শেখ মেহেদী একাদশে থাকলে চার ওভার নিয়ে খুব বেশি দুশ্চিন্তা করতে হয় না ক্যাপ্টেনের। এই ফরম্যাটে ছাপ্পান্ন ম্যাচে সাতের কম ইকোনমি রেটে আটচল্লিশ উইকেট নিয়ে শেখ মেহেদী সেই ভরসার জায়গাটা অর্জন করেছেন দীর্ঘদিন ধরে। ভাবছেন অলরাউন্ডার মিরাজও করতে পারেন চার ওভার।
ওয়ালটন আবারও মিলিনিয়ার অফারে ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
চাইলে মিরাজও করতে পারেন চার ওভার, কিন্তু মিরাজকে দিয়ে আপনি ম্যাচের যে কোনো সময়ে যে বোলিং করাতে পারবেন না তা নির্দ্বিধায় স্বীকার করেছেন সাবেক কোচ এবং বিসিবির cricket operations chairman Nazmul Abedin Fahim. এমনকি প্রধান নির্বাচক গাজী আশরাফ হোসেন লিপুও বলেছেন উন্নতি করতে হবে মিরাজের বোলিংয়ে। পরিসংখ্যানও কিন্তু ফাহিমের পক্ষে এবং মিরাজের বিপক্ষে সাক্ষ্য দিচ্ছে। ম্যাচের যে কোনো সময় বোলিং করানো তো পরের হিসাব, মিরাজকে দিয়ে চার ওভার বোলিং করানোই হয়ে পড়ে মুশকিল ব্যাপার। ক্যারিয়ারে উনত্রিশটা টি টোয়েন্টি ম্যাচে মাঠে নেমে ছাব্বিশটাই বল হাতে নিয়েছেন মিরাজ। সেই ছাব্বিশ ম্যাচে তেষট্টি ওভার বোলিং করেছেন তিনি, অর্থাৎ ম্যাচ প্রতি তিন ওভারেরও কম। উনত্রিশ ম্যাচে মিরাজের উইকেট চোদ্দটা এবং ইকোনমি রেট সাড়ে আট। তর্কের খাতিরে বলতে পারেন মিরাজের ব্যাটিংও পাবে দল, তা ঠিকও বটে, কিন্তু এই মুহূর্তে দলের কম্বিনেশন বলছে ব্যাটারের চেয়ে বোলার বেশি দরকার টাইগারদের। দুই হাজার সতেরোতে টি টোয়েন্টি ডেবিউ করা মিরাজ গেল আট বছরে খেলেছেন মাত্র উনত্রিশটা ম্যাচ, অর্থাৎ টি টোয়েন্টিতে তিনি কখনোই হতে পারেননি নিয়মিত। সুতরাং মিরাজকে নেওয়া হলেই বাংলাদেশ জিতে যাবে ভাবার তেমন কোনো কারণ নাই। এরপরও যদি মিরাজকে মুশকিল আসান বাবা ভাবা হয় তবে তার জন্য জায়গা বের করতে হবে ব্যাটিং অর্ডারের ওপরে অথবা ফিনিশারের ভূমিকায়।
সেক্ষেত্রে তামিম ইমনকে সরানোর কথা চিন্তাও করার কথা নয় ম্যানেজমেন্টের। ফিনিশার হিসেবে আরব আমিরাতে ব্যর্থ শামীম হোসেন পাটোয়ারিকে বাদ দিয়ে ব্যাটিং বোলিং দুই সার্ভিস পাওয়ার লোভেও হয়তো ভাবা হতে পারে মিরাজের কথা, কিন্তু সেক্ষেত্রে ম্যাচ জেতা যাবে তো, টি টোয়েন্টিতে বড় দল হওয়া যাবে তো, সেই প্রশ্নও থেকে যাবে। ওয়ানডে এবং টেস্টে বাংলাদেশের সেরা অলরাউন্ডার এই মুহূর্তে মেহেদী হাসান মিরাজ, কিন্তু বাস্তবতা বলছে টি টোয়েন্টিতে মিরাজকে জায়গা দেওয়ার মতো বিলাসিতা করার অবস্থা দলের নাই। তেতো সত্য হলো মিরাজকে একাদশে জায়গা দিলে টাইগারদের সামগ্রিক শক্তির পরিমাণ বাড়ার বদলে কমে যেতে পারে। এছাড়াও দু বিশ্বকাপ উপলক্ষে বাংলাদেশের ম্যানেজমেন্টের প্রাথমিক পরিকল্পনায় মিরাজ ছিলেন না। আরব আমিরাতে একটা সিরিজ খারাপ করেই পরিকল্পনায় বদল এনে অন্য কাউকে জায়গা করে দেয়া সম্ভবত ভালো কোনো উদাহরণ হবে না। Faisal Habib, Cricfrenzy.